প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবারও হাজির হলাম হলো কল সেন্টারে নতুন একটা নিয়োগ নিয়ে, যেখানে এইচএসসি পাশে 100 জন লোক নিয়োগ নেবে। সেখানে মহিলা পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে কিভাবে আবেদন করবেন, আবেদনের প্রসেস, ডকুমেন্ট এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই যে লিঙ্কটা আছে সবগুলো বিষয় সহ আজকে আমাদের ভিডিওর মাধ্যমে সর্বস্ব দেখানোর চেষ্টা করবো। আর এখানে যেহেতু বিনা অভিজ্ঞতায় আবেদনে এইচএসসি পাশে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এখানে আবেদন করার জন্য। জাস্ট শুধুমাত্র হচ্ছে আপনার কিছু ডাটা শুধুমাত্র অনুমোদন দেওয়া, কল দিয়ে শোনা, কনফার্ম করা, এইরকম কিছু বিষয় আছে, ঠিক আছে। প্রথম যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে পাইকারি ঘরের তাদের নিজস্ব একটা কাস্টমার সাপোর্ট এক্সিকিউটিভ পদে 100 জন পদ, মানে 100 জনে ভ্যাকেন্সি হিসেবে তারা লোক নিয়োগ দেবে এবং এখানে তারা মহিলা পুরুষ উভয় কিন্তু নেবে। এখানকার যে মূলত কাজটা হচ্ছে, অনেকে জিজ্ঞেস করে আসলে কাজটা কি, ওখানে দেখেন গ্রাহকের সঠিক মানে তথ্য প্রদান করা, আপনাকে ফোন দিলে অবশ্যই রিসিভ করে বলবেন, নতুন পণ্য এবং পরিষেবার জন্য গ্রাহকদের জানানো, টেলিমার্কেটিং এবং আপনার হচ্ছে যে প্রচারাভিযান, আর হচ্ছে আপনার ক্লায়েন্ট ডাটাবেজ রক্ষণাবেক্ষণ, প্রক্রিয়া সহযোগিতা, তারপর লক্ষ্য উন্নয়ন অর্জন, কল সেন্টার অপারেশন, এগুলো। চাকরিটা হচ্ছে আপনার ফুল টাইম। ফুল টাইম হচ্ছে সকাল থেকে বিকাল 5টা বা 4টা পর্যন্ত। এখানে এইচএসসি পাশে আগেই বলছিলাম যে নেবে এবং তাদের 1 থেকে 2 বছরের এক্সপিরিয়েন্স আছে তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া আছে। আর যারা নতুন আছে, fresher are also encouraged to apply, তারা নতুন মানে নতুন যারা আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং আবেদনের যে বয়স সীমা সেটা হচ্ছে 18 থেকে 33 বছর বয়স সর্বোচ্চ। এখানে আগেই বলছিলাম মহিলা পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবে। মানে জব লোকেশন হচ্ছে ঢাকা নিকুঞ্জা, বেতন হচ্ছে 10,000 থেকে 40,000 টাকা। তো কীভাবে অ্যাপ্লাই করবেন, জাস্ট আপনাকে একটা বিডি জবস অ্যাকাউন্ট থাকতে হবে। থাকার পরে আপনি এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন, এখান থেকে আপনি লগ ইন করবেন, করার পরে আপনার কিন্তু অ্যাপ্লাইটা হয়ে যাবে। তো এই ছিল আসলে মূলত আসলে আবেদনের যে প্রসেসটা আসলে কল সেন্টারে। আপনি চাইলে এখানে নিজে আবেদন করতে পারেন। Thank you so much ভিডিওটি দেখার জন্য। আর এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলে। Thank you so much ভিডিওটি দেখার জন্য আবারও।